বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা দেবে ভারত সর্বদলীয় বৈঠকে গৃহীত হলো এই সিদ্ধান্ত আজ সকাল দশটায় বৈঠক অনুষ্ঠিত হয় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র সমস্ত রকম রাজনৈতিক দলদের নিয়ে ভারতবর্ষের ইমিডিয়েটলি বৈঠক ডাকেন যে জায়গাতে প্রত্যেক বিরোধী দলগুলোকে নিয়ে তিনি বৈঠক ডাকেন এবং সর্ব দলের সমর্থনে সেই বৈঠকে সিদ্ধান্ত গৃহীত হয় বাংলাদেশে অত্যাচারিত অত্যাচারের কবলে পড়া যে সমস্ত হিন্দুরা রয়েছেন তাদেরকে রক্ষা করবে ভারতবর্ষ বড় সিদ্ধান্ত গ্রহণ গৃহীত হয়েছে ভারতবর্ষের সর্বদলীয় বৈঠকে এই মুহূর্তে যে খবরটি উঠে আসছে বড় খবর একটি উঠে আসছে এই মুহূর্তের ব্রেকিং নিউজ বলা হচ্ছে বাংলাদেশে হিন্দুদের এবার ভারতবর্ষ নিরাপত্তা দেবে এবং আজ সকাল দশটায় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে সমস্ত রকম বিরোধী দলদের নেতাদের নিয়ে এক সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয় এবং সেই বৈঠকে আলোচনা ক্রমে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবার বাংলাদেশে হিন্দুদের যারা অত্যাচারের কবলে পড়ছেন গতকাল রাত থেকে তাদেরকে রক্ষা করবে ভারতবর্ষ বড় সিদ্ধান্ত গৃহীত হয় ভারতবর্ষের পক্ষ থেকে